তুমি সবসময় আমাকে বিরক্ত করাও কেন গো মামা? সবসময় আমাকে বিরক্ত করাও কেন? এমনি এমনি আমাকে বিরক্ত করাতে ভালো লাগে? আমি যে তোমাকে বকি, তোমার কিছু ফের পড়ে না? কেন? তুমি যে সবসময় বদমাইশি করো, আমি যে তোমাকে বকি। হ্যাঁ, তুমি শুনো না কেন মামা? তুমি আমার কথা শোনো না কেন? মাঝে মাঝে তো শুনতে পারো, হ্যাঁ কি না? হ্যাঁ, মাঝে মাঝে তো আমার কথা শুনতে পারো। হ্যাঁ, আবার জিভ দেখায়। আজকে পড়তে বসছ? কি পড়ছো গো? হুম, অ হ্রস্ব দীর্ঘই পড়ছ, আর আ পড়নি? আচ্ছা, জনি জনি বলো তো কই শুনি।
Johnny, Johnny, yes, Papa.
হুম হুম হুম
No, Papa,
হুম।
no, Papa, no, no.
হ্যাঁ, আমার ঘুম পাচ্ছে। তোমার ঘুম পাচ্ছে? হুম, হাই উঠেনি কিছু? কেমন ইচ্ছা করে হাই উঠাচ্ছে দেখো। তোমার মন ভালো আছে তো? দাঁড়াও, কথা বলছি তো। তুমি তো আমাকে কথা বলতেই দাও না, সবসময় বদমাইশি করো, লাগছে মাম্মা আমার। তোমার নামটা কি বলো না? তোমার বাবার নাম? তুমি তো সোনা। হ্যাঁ, কোনটা গো? ওইটা তো তোমার বই, তুমি ছিঁড়ে দিচ্ছ কেন?
এটা কি?
কোনটা?
এটা।
ওটা তো ব্ল্যাঙ্কেট।
এটা
হ্যাঁ, বাঙ্কেট বাঙ্কেট।
লায়ন।
লায়ন? কোথায় লায়ন?
এটা লায়ন।
ওইখানে বাইরে ছাদে বসে আছে। চলো টাটা। হুম, টাটা। টাটা করে দাও, টাটা করে দাও।
করে।